বন্ধুরা লইয়া বললাম গুড়া মাছ কাটতে। দেখো গুড়া মাছ সবচেয়ে বিরক্তজনক মাছ আমার লিগা। সব ভালো লাগে গুড়া মাছ কাটতে, ভালো লাগে মাছ কাটাই ভালো লাগে না মাছ, তবু কাটি। চলো তোমরা থাকো আমার সঙ্গে। আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা ফলো করছে না, যারা ইউটিউব থেকে দেখতাছো তারা, যারা ইউটিউব থেকে এখনো ফলো করছে না তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে দেখো। যারা ফেসবুক থেকে দেখতাছো, Facebook page daily story of life, তারাও সাবস্ক্রাইব করে আর ফলো করে আমার পাশে দেখো, ঠিক আছে? তো চলো, আচ্ছা সব গুড়া মাছ, এই দেখো সব গুড়া মাছ, এই দেখো সব গুড়া গুড়া মাছ, এখন সব টিটি কাটো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, আর আমার প্লিজ একটু সাপোর্ট করো যাতে আমি সামনের দিকে আগে যেতে পারি, তোমরা আশীর্বাদ ও ভালোবাসা, ঠিক আছে? তো চলো। দেখাই কি লাইটটা চালা।
গুঁড়া মাছ খাইতে যতটা স্বাদ না, কাটতে ততটা কষ্ট। গুঁড়া মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে, সবারই ভালো লাগে। গুঁড়া মাছ ভালো করে রান্না করলে কেটে কুটে সবারই ভীষণ প্রিয় গুঁড়া মাছ, ঠিক না? জানি না কার কেমন প্রিয়, বাট আমার তো ভীষণ ভালো লাগে। তার মধ্যে যদি চাপিলা মাছ হয়, আর এখানে সবচেয়ে বেশি মাছ হলো চাপিলা মাছ, মকা মাছ অল্প কিছু মাছ আছে মকা মাছ। তো চাপিলা মাছ সর্ষা দিয়ে বেগুন দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো আজকে সকালে এখানে আমি 100 টাকার মাছ রাখলাম। তো মামি তো নেই, মামি এখন কাজ করে না, বলতে মামি এখন মেয়ের বাড়িতে, ম্যাক্সিমাম সময় মেয়ের বাড়িতে থাকে আরেকখানে, তো তার জন্য আর হয় না। তো আমি আমারটা আমিই করছি এখন, তো বাড়িতে নেই, তো তার জন্য গুঁড়া মাছ খেতে ইচ্ছে করলো, তাই কিছু গুঁড়া মাছ কেটে নিলাম।
তুমি নাকি রান্না করে কি মাছ?
আর এখানে আয়ুষের সঙ্গে বক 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 করছিলাম কাটতে কাটতে, কি জানি বলছিলাম ওই সময়টা তো আমারও ঠিক মনে নেই এখন। বাট গুঁড়া মাছ কার কার প্রিয় আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো গুঁড়া মাছ কে কীরকমভাবে খেতে ভালোবাসো? আমার তো চাপিলা মাছ একদিকে হলো সর্ষা দিয়ে খেতে ভালো লাগে, আরেকদিকে হলো তোমার ভাজা খেতে ভালো লাগে।
এটা কিতা করবা?
তো সকালে জিম থেকে এসে বাড়ির সামনে নিয়ে আসলো মাছ, তো এখানে কিছু মাছ কেটে মানে রেখে নিলাম। আমি বারবার বলছিলাম যে মাছ কাটতে ভালো লাগে না, ভালো লাগে না, বিরক্ত লাগে, বিরক্ত লাগে, তারপরেও কিছু করার নেই, কেউ যদি নেই, আমারটা আমারই কাটতে হবে। তো এইভাবে বসে কাটতে কাটতে না আমার পা ধরে গেছে, তো পা মেলে এবার বসলাম, পা মেলে বসে বসে এবার কাটা শুরু করে দিলাম। আয়ুষ এসে বলছে কি গো মা, তুমি মাছ কাটতে কাটতে দিয়ে পাটা মেলে ফেললে, কি করব কিছু করার নেই, পা ধরে গেছে, ভীষণ পা ব্যথা করছিল আমার, তো কোমরটাও ধরে গেছে, অনেকগুলো মাছ। আর এইভাবে মাছ কাটা আমার অভ্যাস নেই, মাছ কাটে মানে কাটাই আমার অভ্যাস নেই।
তারপরে মাছগুলো কাটছি, খেতে খুব ইচ্ছে করছে খেতে, তো মাছ তো খেতে হবে। তারপরে চলে আসলাম কুয়ার কাছে জল তুলে মাছগুলা ধুতে। আর এত বিরক্ত লাগছে না, মানে জিম থেকে এসে বসে পড়লাম কাজে, এক ফোঁটা রেস্ট করার সময় পেলাম না। তো মাছগুলা কেটে অনেকগুলো বাসন ছিল, সবগুলা বাসন বের করে নিয়ে আসলাম। একবারে মাছগুলা কেটে বাসনগুলা ধুয়ে নিয়ে চলে যাব, মাছগুলা ধুয়ে বাসনগুলা ধুয়ে একবারে চলে যাব। তার জন্য চলো। আর মাছ তোমরা কারা কারা লবণ দিয়ে এভাবে ধো আমাকে বলবে তো কমেন্ট করে। আমি লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে দিয়ে একদম আয়নার মতন ছকছক হয়ে যায়। তোমরা কারা এরকমভাবে লবণ দিয়ে দো ছোটো মাছ আমাকে জানাবে। আর এরকমভাবে ময়লা ওঠে, তার মধ্যে পাকাটার মধ্যে নিয়েছি ঘষে ঘষে ধুয়ে, মানে ধুলে যদি একটু আঁশ থাকে গায়ের মধ্যে, এই আঁশগুলো উঠে যাবে। তার মধ্যে কিছু মকা মাছ আছে, কিছু চাপিলা মাছ, সবগুলো মাছ আমি আলাদা করে নিচ্ছি। আর দেখো আলাদা করতে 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 কী বক বক করছিলাম জানি আয়ের সঙ্গে, আমি জানি না আয়োজন কী বলছিল। এখানে মামাও ছিল, মামা আমার সঙ্গে কথা বলছিল। তো যাই হোক, চাপিলা মাছগুলো সবগুলো আলাদা আলাদা করে নিয়েছি। অনেকগুলো মাছ, বড় বড় সবগুলো মাছই অনেকটাই বড়। আর এখানে হলো মকা মাছ। তো মকা মাছ তো খেতে সবাই ভালোবাসো, ঠিক আছে না? এই দেখো চাপিলা মাছ কতগুলো হয়েছে আর মকা মাছ কতগুলো হয়েছে। তো ভালো করে আমি ঘষে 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 ধুয়ে নিচ্ছি। এরকমভাবে ধুলে গায়ে যত ময়লা থাকে, কাত থাকে, সবগুলো চলে যায়। আমি জানি অনেকেই তোমরা এরকমভাবে ধো এবং লবণ দিয়ে ভালোভাবে ধো। দেখো কীভাবে নোংরা উঠছে মাছগুলার থেকে। তো এখন থালের মধ্যে নেব, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, আমি মাছগুলো ধুয়ে নিই।
মা, মা তুমি কেমনে জল তুলতেছো? কষ্ট না? হ্যাঁ, ও জিম করো তো, এলিগে তুলতে পারো।
জিম ছাড়াও তুলন যায়, ব্যাপার নেই।
ও
কুয়ার থেকে জল তুলেন, কুয়ার থেকে জল সবাই তুলতে পারে।
তো আমিও তুলি।
মানে প্রসেস লাগে আটটি ফুরাই একে দুই কুয়ার থেকে জল তুলতে গেলে আটটি জলে।
ইয়ে এটার আর ওই রিংটা নাই, রিংটা থাকলে আরো সহজে তুলে।
ওকে।
হাত পুরানি, হাত ব্যথা।
এই, এই, দুষ্ট।
গুডি, গুডি, সাইদিকে। যা। যা তাড়াতাড়ি।
দেখো বন্ধুরা, কারেন্ট গেলে আমি পুরা অন্ধকার, আমার রান্নাঘরে কিছুই দেখা যায় না, এরকম অবস্থা। তো যাই হোক, এখানে আমি <coughs> কালকে মাছের তেল ছিল, তেল আর ডিম ছিল, তো এটা আমি এখানে ভাজা বসিয়ে দিয়েছি কুমড় দিয়ে বেগুন দিয়ে। আর এখানে আমি এই যে মকা মাছ, এখন যে ওই যে আয়ুষ যে বললো চিকনা মাছ, তো এই মাছগুলা <coughs> বেগুন দিয়ে মূলা দিয়ে চিকন চিকন করে কেটে এখানে বসিয়েছি। তো যাক, রান্নাবান্না চলছে, আর একটু বাকি আছে। আর দেখো রান্নাঘরে এই হাল আমার, ঠিক আছে, দাঁড়াও, তোমার ব্যাক রান্নাঘরের হাল, যে একদিকে কাটছি একদিকে রান্না করছি, একদিকে কাটছি একদিকে রান্না করছি। তারা তোমাদেরকে ফ্ল্যাশ লাইটটা দেখাই। এই হলো মাছ, মূলা দিয়ে বেগুন দিয়ে মকা মাছ, আর এটা হলো ভাজাটা, বেগুন, মাছের তেল আর কুমড় দিয়ে ভাজা। চলো রান্নাটা সারি, তারপর আবার রান্না করলাম। এখানে মুলো দিয়ে বেগুন দিয়ে মকা মাছ, ধনিয়া পাতা দিয়া, বাস। আর এখানে আছে মাছের তেলের ভাজা, কুমড় আর বেগুন দিয়ে। আর এখানে চার টুকরা বড় মাছ ছিল কালকে। আর এটা কি মাছ জানি, চাপিলা মাছ, চাপিলা মাছ ভাজা। এই সে আজকে দুপুরের মেনু। আর এখানে হইতাছে ভাত, ভাতটা বসাই দিছি, ভাতটা হইতাছে। চলো। তো দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে আমি চলে আসলাম স্নান করতে। তো স্নান করলাম দেরিতে কেন, রান্না বান্না কমপ্লিট করলাম। গুঁড়া মাছ তো, গুঁড়া মাছের একটা ভীষণ একটা আষ্টা গন্ধ থাকে। তুমি বড় মাছ যতই তুমি ধো, একটু সার্ফ দিয়ে একটু সাবান দিয়ে ধুলে গন্ধটা চলে যায়, কিন্তু গুঁড়া মাছের গন্ধ সহজে গা থেকে যেতে চায় না। তাই আমি রান্না রান্না করে সব কিছু বাসন টাসন ধুয়ে তারপরে চলে আসলাম স্নান করতে। তো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন যাব গিয়ে কাপড়টা মেলে ঠাকুর নমস্কার দিয়ে তারপরে বাকি সব করবো। তেল সিঁদুর দেবো, একটু সাজুগুজু করবো, সাজুগুজু না করলে হবে? তো ভালো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার মধ্যে স্নান করতে তোমরা বুঝোই কীরকম লাগে। তো চলো বন্ধুরা, আমি যাই বারান্দা গিয়ে কাপড়টা মেলে দিই। আর তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব মানে করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু অবধি। ভালো লাগলে please like, comment, share করে দাও, আমার পাশে থেকো। আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বাই, টাটা, আবার দেখা হচ্ছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে।